যখন প্রকাশ্যে জেনা, ব্যভিচার, লুট, খুন, মারামারি, কাটাকাটি, শরাব, জেনা, বিভিন্ন ধরনের অপকর্ম যখন আরবে চলমান, সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন, ইকরা, আপনি পড়ুন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ামে জাহেলিয়া যুগে এত কঠিন কঠিন অপকর্ম চলবার পরেও কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কর্মকাণ্ডগুলিকে বন্ধ করবার হুকুম না দিয়ে আল্লাহ পাক পড়ার কেন হুকুম দিলেন? নিশ্চয়ই এর পিছনে কোনো একটা বিরাট রহস্য কারণ আছে। আসলে সেই কারণটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মনে রাখবেন, আমাদের সমাজে এবং দেশে ডাক্তার সাহেব যারা আছেন, ডাক্তাররা কিন্তু রোগীর চিকিৎসা করেন না, ডাক্তাররা চিকিৎসা করেন রোগের। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে চিকিৎসা করেছেন রোগের, রোগীর চিকিৎসা করেননি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরার মধ্যে আইয়ামে জাহেলিয়া যুগে যখন আরবের মধ্যে এই অপকর্মগুলি চলমান, সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কর্মকাণ্ডগুলিকে বন্ধ করাবার হুকুম না দিয়ে আল্লাহ পাক হুকুম দিয়েছেন, কোরআনের আয়াত নাজিল করেছেন, ইকরা, আপনি পড়ুন, পড়ার হুকুম দিয়েছেন এই কারণে, কেননা যখন মানুষ পবিত্র কোরআনুল করিম পড়বে এবং তা গবেষণা করবে, তার গবেষণার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন জানার মাধ্যমে, পড়ার মাধ্যমে, বুঝার মাধ্যমে পৃথিবীর জমিন থেকে সমস্ত অপকর্ম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটাই ছিল আল্লাহ পাকের হেকমত। এবং যখনই দেখবেন কোরআনুল করিমের তেলাওয়াত, কোরআনুল করিমের অনুসরণ, কোরআনুল করিমের অনুকরণ, কোরআনুল করিমের ইত্তেবা, কোরআনুল করিমকে জানবে, কোরআনুল করিমকে বুঝবে, কোরআনুল করিমকে তাজিম করবে, এ তাজিম করবার কারণে, লালন করবার কারণে, পালন করবার কারণে অবশেষে এ পৃথিবীর জমিনে রিয়াসতে মদিনা কায়েম হয়ে যাবে। এটাই হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অন্যতম একটি হেকমত। আর সেই হেকমতের উদ্দেশ্য হচ্ছে, সেটি হচ্ছে যে আল্লাহ পাক নাজিল করেছেন ওই কঠিন সময়ের মধ্যে ইকরা, বলেছেন আপনি পড়ুন। এই পড়া, এই যদি আমরা কোরআনকে যদি অন্তরে ধারণ করে লালন করি, ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই আমাদের ব্যক্তি জীবন অন্য রকমের একটি অন্যরকম একটি ব্যক্তি জীবন আমরা ইনশাআল্লাহ আমাদের ঘরের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে আমরা উপহার দিতে পারবো।